নিঃসন্দেহে আপনি একজন বাংলাদেশি নাগরিক এবং আমিও একজন বাংলাদেশি নাগরিক। তো আজকে বাংলাদেশের দুর্নীতি সম্পর্কে কিছু কথা বলবো। তো আপনি একজন ভালো মানের ছাত্র, লেখাপড়া সব কিছু আপনার শেষ, আপনার ধরেন গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, সব কিছু দিয়ে আপনি পারফেক্ট, যোগ্য করার জন্য, চাকরি করার জন্য আপনি একজন যোগ্য মানুষ হয়ে আপনার বাবা মা বা যেই হোক আপনাকে গড়ে তুলেছে। তো আপনার মোটামুটি লেখাপড়া করতে আপনার অনেক টাকা খরচ হয়েছে, যেটার কতটা সেটা নাই বলি। তো যখন আপনি একটা চাকরি করতে যাবেন আপনার সার্টিফিকেট অনুযায়ী, সেখানে কিন্তু আপনার টাকা লাগবে। ধরেন আপনি লেখাপড়া শেষ করছেন ধরেন দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে, যখন আপনি চাকরি করতে যাবেন সেখানে আপনার বিশ থেকে পঁচিশ লাখ বা ধরেন পনেরো ষোলো লাখ টাকার কথা যদি বলে যে আপনার চাকরি করতে হলে আপনার পনেরো বিশ লাখ টাকা আপনার টাকা দিয়ে আপনার সে চাকরিটা করতে হবে, তখন কি মাথায় বাজ ভেঙে পড়বে না? আসলেই বাজ ভেঙে পড়বে। তার কারণ আপনি যে সার্টিফিকেটগুলো যোগাইছেন ভালো ছাত্র হিসেবে, তার কোনো মূল্য নেই। মূল্য আছে কার? যার ক্ষমতা আছে, যার টাকা আছে, যে প্রভাবশালী, তার তার মূল্য আছে। কিন্তু আপনার যে সার্টিফিকেটগুলো আছে, ভালো মানের সার্টিফিকেট, তার কিন্তু কোনো মূল্য নেই। বাবা মা এত কষ্ট করে জমিতে খেটে বা যে যাটাই করুক, যে টাকাগুলো দিয়ে আপনাকে লেখাপড়া করাল আসলে তাতে কিন্তু আপনার কোনো মূল্য নেই। সুতরাং যাই করবেন আপনার কিন্তু সেই মূল্যটা নেই। আর একটা বিষয় হচ্ছে যে যখন আপনি পনেরো লাখ টাকা দিয়ে একটা চাকরি করবেন, তখন কি দুর্নীতি যে আপনি করবেন না, এরকম মন মানসিকতা কি আপনার কখনো জাগবে ভিতরে? প্রশ্ন করলাম আপনাদের কাছে, জাগবে? কখনোই না। তার কারণ যখন আপনি পনেরো লাখ টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকবেন এবং আপনার বেতন হবে পনেরো হাজার, দশ হাজার, বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, তখন আপনি যখন আপনার সামনে একটা দুর্নীতি আসবে তখন কি আপনি সেই দুর্নীতি করবেন না? একটা দুর্নীতি করার বিনিময়ে যদি আপনি দুই লাখ টাকা পান, অবশ্যই আপনি করবেন। আর এই দুর্নীতি করার জন্য আজকে আমাদের বাংলাদেশটা ধ্বংস হয়ে যাচ্ছে, এটা কি আপনারা জানেন? কেননা মেধার কোনো মূল্য নেই, মূল্য আছে কার? টাকার আর ক্ষমতার। সুতরাং আমি মনে করি কি যে লেখাপড়া করে আর্থিকভাবে তো দুর্বল হচ্ছেই, এবং পরবর্তীতে তার যোগ্য যে চাকরিটা সেটা সে পাচ্ছে না। সুতরাং মেধাশূন্যতা আর দুর্নীতিতে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি আসলে আমার দেশের বিরুদ্ধে না, কিন্তু আসলে কথাগুলো না বললেই নয়। আপনারাই বিচার করুন আমার কথাগুলো ভুল না ঠিক। ধন্যবাদ সবাইকে।